বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, বেশ অনেক দিন পরে আপনাদের জন্য বাসায় এবং বাইরে পরার জন্য কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে চলে এলাম। প্রত্যেকটা ড্রেসই কটনের মধ্যে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে এবং প্রত্যেকটা ড্রেসই সব আপুদের অনেক বেশি পছন্দের এবং ডিমান্ডিং ড্রেস। আমি একটা একটা করে দেখানো শুরু করছি। প্রথমেই আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কটন কমফোর্টেবলের মধ্যে অনেক বেশি আরামদায়ক আছে ড্রেসটা। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। হিউজ পরিমাণ কাপড় থাকছে ড্রেসের মধ্যে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। আর হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কত বেশি সুন্দরের মধ্যে, হাই কোয়ালিটির কটনের মধ্যে ড্রেসগুলো হয়েছে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে কিন্তু। যারা সুন্নতি পোশাক বানাতে চান তারা কিন্তু সুন্নতি ভাবেও বানাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অনেক সুন্দর এবং অনেক আরামদায়কের মধ্যে এই ড্রেসটা আমি নিজেও বানিয়ে পরছি, খুব বেশি এই গরমে আরামদায়ক। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস, থ্রি কোয়ার্টার বা শর্ট স্লিভ যে যেভাবে বানাতে চান হয়ে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কটনের মধ্যে। ওনাটাও পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের মধ্যে আর খুব বেশি সুন্দর কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে, বিগ সাইজের মধ্যে নামাজি একটা ওড়না। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। এই তো ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই কিন্তু নিতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ড্রেসটা হচ্ছে জমজমের একদম পিওর কটন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক একটা ড্রেস, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনার ড্রেসের কোয়ালিটি এবং ড্রেসের কাপড়টা কত বেশি আরামদায়কের মধ্যে হয়েছে। এই ড্রেসটা কিন্তু আমি নিজেও বানিয়ে পরছি, অনেক বেশি আরামদায়ক। এই ড্রেসটাও কিন্তু আমি বানিয়েছি, খুব বেশি সুন্দর, কমফোর্টেবল, একদম আরামদায়কের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কালার গ্যারান্টি, কোনো রকম কালার যায় না। এই ড্রেসটাও কিন্তু আমি বানিয়ে পরেছি এবং পরছি এখনো, অনেক বেশি আরামদায়কের মধ্যে। অনেকেই নিয়েছেন, আবার চেয়েছিলেন, অনেকেই দিতে পারেনি। যাদেরকে দিতে পারিনি তাদের জন্য আবারও রিস্টক করা হয়েছে। এই তো ড্রেসের কাপড়টা ফ্রন্ট পার্টের, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। সুন্নতিভাবে যারা বানাতে চান তারা কিন্তু সুন্নতি পোশাকও বানাতে পারবেন। খুব সুন্দরের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস। আজকে আমি আপনাদেরকে বারোটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই পছন্দ হওয়ার মতো। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। যারা থ্রি কোয়ার্টার শর্টস বানাতে চান শর্টসও বানাতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে খুবই আরামদায়ক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে। ওড়নাটাও একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো বাসায় পরার জন্য গরমের দিনে অনেক বেশি পারফেক্ট, আর বাইরেও পরতে পারবো আমরা যারা বাচ্চা স্কুলে আনা নেওয়া করি, জব হোল্ডার আপুরা যারা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে একটু লেস দিয়ে পাইপিং দিয়ে বানালে অনেক বেশি সুন্দর এবং আরামদায়ক হয়ে যায়। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলে। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করলে ড্রেস পেয়ে যাবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই নাইস একটা কালেকশন। এটা কি কালার বলে, ইট কালার মেবি। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হয়েছে। যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আজকে আমি বারোটা ড্রেস দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ দেখেন শুধু কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই হচ্ছে ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্টের চেয়ে আমার কাছে মনে হচ্ছে ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর লাগছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাবেন। বাসায় পরার জন্য এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট। বাইরে আমরা যারা বাচ্চা স্কুলে আনা নেওয়া করি তাদের জন্য অনেক বেশি পারফেক্ট। ড্রেস চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। এই ড্রেসগুলো পরে থাকলে কিন্তু ইজিলি এই ড্রেসগুলো পরে আমরা বাইরে চলে যেতে পারি। ওড়নাটা অনেক বিগ সাইজের, নিজেকে খুব সুন্দর করে কাভার করে নেওয়া যায়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় থাকছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নামাজি একটা ওড়না, খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। ওড়নাটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, আর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা। আর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অনেকেই বুঝেন না এই ব্যাপারটা যে একটা ড্রেস নিলে মনে করেন একবার ডেলিভারি চার্জ দিতে হয়। আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন, চারটা পর্যন্ত। যেমন ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চারটা ড্রেস নিতে পারবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। মাশাআল্লাহ ড্রেসটা শুধু দেখেন, রানী গোলাপি কালারের কম্বিনেশনে আছে, জাস্ট ওয়াও একটা ড্রেস। খুব সুন্দরের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টাও কিন্তু খুব সুন্দরের মধ্যে, প্রত্যেকটা ড্রেসই জমজমে। এটার প্যান্টের কাপড়টা থাকছে রানী গোলাপি কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ড্রেসটা যেমন সুন্দর এই ড্রেসের ওড়নাটাও ভীষণ সুন্দর মাশাআল্লাহ। বিগ সাইজ, কত বড় সাইজের মধ্যে দেখেন নামাজি একটা ওড়না, খুব সুন্দর করে নিজেকে কাভার করে কিন্তু এই ওড়নাগুলো পরে আমরা বাইরে চলে যেতে পারি। এই যে ড্রেসের ফাইনাল লুক, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ড্রেস। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে আমি বারোটা ড্রেস দেখাচ্ছি, একটার চেয়ে যেন একটা বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন শুধু মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু কেউ মিস করবেন না। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে আছে। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় আছে, আড়াই গজ কাপড় থাকছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও একটা ড্রেস মাশাআল্লাহ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা। কোনটা রেখে কোনটা নেবেন আজকে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার, এত সুন্দর ড্রেসগুলো, মানে প্রত্যেকটা ড্রেসই নিজের পছন্দ হয়ে যায়। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর একটা ড্রেস, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এই যে স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে, আপনারা আপনাদের পছন্দ মতো স্লিভস করে নিতে পারবেন।
প্যান্টের কাপড়টা থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই সফট কটনের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড় থাকছে। আর ওড়নাটা তো মনে হচ্ছে ভীষণ সুন্দর, আগে খুলি। মাশাআল্লাহ, দেখেন শুধু কালার কম্বিনেশন দেখেন আর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। জাস্ট ওয়াও একটা ড্রেস। একটু সাদা লেস চিকন করে লাগিয়ে ড্রেসটা বানালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। ওড়নাটা খুবই সুন্দরের মধ্যে। জব হোল্ডার আপুরা যারা আছেন, ভার্সিটিতে পড়ুয়া যারা আপুরা আছেন, তারা কিন্তু বেশি করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। আপনাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, সবার এত ডিমান্ড যে আবারও আমাকে রিস্টক করতে হয়েছে এই ড্রেসটা। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেকের পছন্দ এবং আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে অনেক সেল হয়েছে। নেভি ব্লু কালারের এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই অনেক পছন্দ করে নিয়েছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটা অনেক সুন্দর। স্লিভসের কাপড়টাও অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা। প্যান্টের কাপড়টা থাকছে এই তো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় থাকছে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, আমার মনে হয় এই ড্রেসটা সবাই পছন্দ করে এই ওড়নাটার জন্যই। খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রেসটা আছে। একদম যারা আন্টিরা, খালারা, মায়েরা আছেন তাদের থেকে শুরু করে কলেজ পড়ুয়া, ভার্সিটিতে পড়ুয়া আপুদেরও অনেক বেশি পছন্দের এই ড্রেসটা, কারণ আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে এই ড্রেসটা অনেকেই নিয়েছেন। আমি এতে করে বুঝতে পেরেছি যে এই ড্রেসটা সবারই পছন্দ। এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের পছন্দ হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের পিকচার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ আরও একটা ডিমান্ডিং ড্রেস আপনাদের জন্য আবারও রিস্টক করতে পেরেছি। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা অনেকেই চেয়ে পাননি, যারা পাননি আজকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কালার কম্বিনেশন শুধু দেখেন। হাতে পাওয়ার পর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। আমি এখন আপনাদেরকে কিছুই বলবো না। আর যারা নিয়েছেন বা নিচ্ছেন আমার কাছ থেকে তারা তো জানেনই যে এই জমজমের এই ড্রেসগুলোর কোয়ালিটি কেমন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ, আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া থাকবে। Full sleeve, three quarter, four quarter, যে যেরকম ভাবে বানাতে চান বানাতে পারবেন।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা করে। এই তো মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা কমফোর্টেবলের মধ্যে। গরমে চরম আরামদায়ক দেয় এই ড্রেসগুলো। ঘরে এবং বাইরে আমরা ইজিলি এই ড্রেসগুলো অনেক সুন্দর করে পরতে পারি, যেহেতু ওড়নাগুলো বিগ সাইজের মধ্যে আছে, নামাজি ওড়না আছে, খুব সুন্দর করে নিজেকে কাভারও করে ফেলা যায়। মাশাআল্লাহ, ড্রেসের ফাইনাল লুক শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাত্র এক হাজার টাকায় কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস এক হাজার টাকা করে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, স্ক্রিনশট নেবেন আর অর্ডার ডান করবেন। মাশাআল্লাহ দেখেন, হোয়াইট এবং হচ্ছে পার্পেলের কম্বিনেশনের ড্রেসটা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু হোয়াইট এবং পার্পেলের কম্বিনেশন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। ওড়নাগুলো থাকে বিগ সাইজের এবং নামাজি ওড়না। যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন, কাউকে গিফট করবেন, এর চেয়ে বেস্ট আর কিছু হতে পারে না। যাকে গিফট করবেন এই ড্রেসগুলো পাওয়ার পর তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসের কালারটাও কিন্তু খুব বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। এবং ওড়নাটা মনে হচ্ছে ভীষণ সুন্দর। আমি খোলার আগে আপনাদেরকে বলছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন শুধু জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যে যেভাবে বানাতে চান, সুন্নতি পোশাক কেউ বানাতে চাইলে সুন্নতিভাবেও বানাতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস রাউন্ড করেই বানাই। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের কাপড় ডিজাইনটা কিন্তু খুব বেশি সুন্দর হয়েছে এই জামাটার। কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে খুব সুন্দরের মধ্যে প্যান্টের কাপড় আছে খুবই সুন্দর। এই যে কটনের মধ্যে আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর আজকের দেখানো, প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি এবং প্রত্যেকটা ড্রেস পছন্দ হওয়ার মতো মাশাআল্লাহ। ওড়না দেখেন, খুব সুন্দর কিন্তু এটার ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে আছে প্রত্যেকটা ড্রেস এবং খুব বেশি কমফোর্টেবলের মধ্যে আছে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক মাশাআল্লাহ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর, তবে এটার স্টক খুব বেশি নেই, তিন পিসের মতো আমি স্টক করতে পেরেছি, কিন্তু ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আপনাদেরও আশা করছি অনেক বেশি পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। মাশাআল্লাহ, দেখেন শুধু কালার কম্বিনেশন। এই তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দরের মধ্যে আছে ড্রেসটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর দ্রুত অর্ডার ডান করবেন, এটার কিন্তু স্টক খুবই কম। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দরের মধ্যে কিন্তু আছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টাও কিন্তু খুব সুন্দরের মধ্যে। প্রত্যেকটা ড্রেস পছন্দ হওয়ার মতো, কোনটা রেখে কোনটা নেবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, মাশাআল্লাহ প্যান্টের কাপড়ের কালারটা শুধু দেখেন, আর কাপড়ের কোয়ালিটি তো হাতে পাওয়ার পর বুঝবেন। আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান মাশাআল্লাহ। এটার ওড়না মনে হচ্ছে অনেক বড় সাইজ হবে, দেখেন চওড়া কত ওড়নার। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ, দেখেন কত চওড়া একটা ওড়না, নামাজি ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা খুবই সুন্দরের মধ্যে কিন্তু দেখেন ওড়নাটা অনেক বেশি চওড়ার মধ্যে আছে, খুব সুন্দর। ওনার কাপড়ের কোয়ালিটিটাও আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কেউ কিন্তু মিস করবেন না, এটা স্টক সীমিত। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার ডান। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও, ফাটাফাটি প্রত্যেকটা ড্রেস, এবং দামটাও পেয়ে যাচ্ছেন রিজনেবলের মধ্যে। আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় চারটা ড্রেস নিলে একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার এত বেশি সুন্দর, যে কোনো আপুকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, আর প্যান্টের কাপড়ের কোয়ালিটিগুলো এত বেশি সফটের মধ্যে, এত বেশি সুন্দর। আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাগুলো বিশাল সাইজের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের ওড়না থেকে শুরু করে প্যান্টের কাপড়, ড্রেসের কাপড় সুন্দর কোয়ালিটি কটনের মধ্যে হয়েছে মাশাআল্লাহ। ওড়নার সাইজ দেখলে আর কি বলবো, নামাজি ওড়না, খুব সুন্দরভাবে নিজেকে কাভার করে এই ওড়নাগুলো পরে আমরা বাইরে চলে যেতে পারি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে স্ক্রিনশট দিন।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন। আজকে দেখানো বারোটা ড্রেস কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে চারটা করে ড্রেস নিতে পারবেন, ঢাকার ভিতরে হলো ঢাকার বাইরে হলো। তো এই ছিল আমার আজকের দেখানো ড্রেস। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।